অরিজিনাল কাঙ্গারাজ ভাই, অরিজিনাল কাঙ্গারাজ, অরিজিনাল সেই কাঙ্গারাজ ভাই, অরিজিনাল মধু গরু।
আরে বলে কি,
মধু এই যে ভাই, এই যে মধু, এই যে মধু ভাই, এই যে মধু ভাই, সেই গরু ভাই।
হ্যাঁ, এই কালামাতবর সম্পর্কে একটু বিস্তারিত জানি।
আগুন লাগছে আজকে।
কয় দাঁত?
কালামাতবার চার দাঁত ভাই, এ আমার পালের গরু।
চার দাঁত।
শাহজাহানপুর হাট আমি তো খাবাবো, আর কি টাকা পাবো? আমি ফরিদপুর আইছি কেমনি নাকি কাবাইতেই তো আইছি ভাই।
10,000, 10,000 ভাই, না না 10,000 কইছেন আপনি, 10,000 কইছেন, 10,000।
একদম 1,10,000, 1,10,000 আইগে।
ঈদ মোবারক। আছি শাহজাহানপুর গরুর হাটে। শাহজাহানপুর গরুর হাট কিন্তু মোটামুটি দর্শক ভালোই জমে গেছে এবং বেচা বিক্রিও চলতেছে। এই জায়গায় আমরা আছি, খুব ভাইরাল এক ব্যাপারী অনেকগুলো গরু নিয়ে আসছে, খুব তেজি, এবং ওনার কাছে নাকি বিভিন্ন ধরনের মধু টাইপের গরু নাকি আছে। তো যাই হোক, এই কোরবানিতে আমরা যারা কোরবানি করব এবং সেই কোরবানির পশুটি যেখানে বাড়িতে প্রসেসিং করব সেখানে কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যাবে। আর সেই তেল চিটচিটে ভাব দূর করার জন্য ব্যবহার করতে হবে লাইজল। এই কোরবানিতে লাইজল নিন, আপনার ঘরকে রাখুন নিট এন্ড ক্লিন।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
এই কি রে? মধু, এ মধু, এ কি রে ভাই, মধু ভাই, এটা সুন্দরবনের হরিণ কালামাতবার ভাই, হরিণ কালামাতবার, কালামাতবার ভাই।
এ কি ভাই মধু? এটা সুন্দরবনের হরিণ কালামাতপুর। সুন্দরবনের হরিণ কই আছে?
এটা আছে সুন্দরবনে ধরে নিয়ে আসি ভাই, শাহজাহানপুর হাটে।
শাহজাহানপুর হাটে। আচ্ছা, কালামাতবর।
কালামাতবার, কালামাতবার
তো আর কি মধু কোনটা?
মধু এই যে ভাই, এই যে মধু, এই যে মধু ভাই, এই যে মধু ভাই, সেই গরু ভাই, গরু মধু এই যে ভাই, সেই গরু।
হ্যাঁ, আরে বাপ রে বাপ।
এই দেখেন কি গরু ভাই, শাহিওয়াল গরু কি গরু, শাহিওয়াল গরু কি গরু, বিরাহমা ষাট, বিরাহমা ষাট, দেখতে বিরাহমার মতো।
হ্যাঁ, ব্রাহ্মা ছাট, মানে দেখতে ব্রাহ্মার মতো, এই জন্য ব্রাহ্মা ছাট।
হ্যাঁ বিরাহমা ষাট ভাই।
কয়টা নিয়ে আসছে এই মধু কালা পাহাড়?
ভাই আনছি 25টা আনছি ভাই, দুইটা গরু কালকে বিক্রি করছি 6,40,000 টাকা আট মালিক নিছে।
আলহামদুলিল্লাহ, দুইটা গরু 6,40,000।
হ্যাঁ দুইটা বেচছি 6,40,000। আর এই দুইটা গরুর দাম করছে 6,20,000 এই দুইটা।
এই দুইটা।
আর কালামাতবার দাম করছে হলো 3.5 লক্ষ, আমি কেটে দিছি একদম 4 লক্ষ। কালামাতবার 3.5 লক্ষ দাম করছে, আসল পার্টি 3-4 জন।
তাহলে শাহজাহানপুর হাট তো আপনি কাবায় ফেলাইতেছেন।
শাহজাহানপুর হাট আমি তো খাবাবো, আর কি টাকা পাবো? আমি ফরিদপুর আইছি কেমনি নাকি কাবাইতেই তো আইছি ভাই।
এই ফরিদপুর থেকে আসছেন পদ্মা সেতু দিয়ে না?
হ্যাঁ জি ভাই, আমি ফরিদপুর থেকে আসছি, পদ্মা সেতু দিয়ে আসছি ভাই।
এই কারণেই তো পাওয়ারটা মনে হইতেছে একটু বেশি। কেমন সময় লাগছে?
না সময় লাগছে 2 ঘন্টা ভাই, 2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা।
হ্যাঁ 2-2.5 ঘন্টা সময় লাগছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
25টা। জি ভাই, দুইটা বিক্রি করেছি।
25টা, তার মধ্যে দুইটা বিক্রি করছেন। সেগুলো কি আছে না নিয়ে গেছে?
না নিয়ে গেছে ভাই, ওটা আট মালিক নিয়ে গেছে, কালকে নিয়ে গেছে সকালে।
নিয়ে গেছে। আহা, কষ্টের বিষয় আমরা পাইলাম না।
আর এখন ভাই আছে আমার কাছে 23টা, এই 23টা সব শাহিওয়ালের গরু। আর ওটা হলো কালামাতবার।
সব শাহিওয়াল। আচ্ছা চলেন একটু কালামাতবর থেকে আমরা একটু শুরু করি।
আচ্ছা কালামাতবার, কালামাতবার আসেন ভাই।
কালামাতবর থেকে বিস্তারিত,
আগুন লাগছে আজকে।
এই কালামাতবর সম্পর্কে একটু বিস্তারিত জানি। কয় দাঁত?
কালামাতবার, কালামাতবার চার দাঁত ভাই, এ আমার পালের গরু।
চার দাঁত।
এই 3.5 বছরের আমি পালছি, 3.5 বছর পরে আমার ঘরেও ও আমার পালের গরু ভাই।
3.5 বছর ধরে পালতেছেন। আচ্ছা, এটা কি ওই যে সিন্ধি বলে সেই জাত নাকি?
সিন্ধি সিন্ধি সিন্ধি, এটা সিন্ধি, অরিজিনাল সিন্ধি গরু। আপনার গরু তো ভাই আমার বাড়িতে দাম হয়েছিল হলো 4 লক্ষ, বাড়িতে 4 লক্ষ দাম হয়েছে, কিন্তু হাটে এসে 3.5 লক্ষ দাম বলে, এক টাকাও বাড়ে না।
বাড়িতে 4 লক্ষ দাম হয়েছে। এই যে খামোখা এত টাকা গাড়ি ভাড়া দিয়ে আনার দরকার কি ছিল, বাড়িতে বসে দিয়ে দিলে ভালো হতো।
এখন আলহামদুলিল্লাহ এমন আছে, ভাগ্যে ভালো হলে আমি 5 লাখও বেচতে পারি, ভাগ্যে যদি আমার ভালো হয় আমি 5 লাখও হতে পারি। 3.5 লাখ বলতেছে, এটা বলুক, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, মানে ওই এই আশায় আসলে হাটে নিয়ে আসা হয়।
হ্যাঁ জি ভাই, এই আশায় হাতে আসি, যদি আল্লাহ নসিবে রাখে তো হতে পারে।
আচ্ছা ঠিক আছে, ওজনের আইডিয়া যদি নিতে চাই কেমন হবে?
ওজনে আপনি যদি নেন, আমার গরুটা 12 মণ ওজন আছে। আপনার ওই 16 মণ 17 মণ বলবো না, 12 মণ ওজন আছে আমার গরুটা।
12 মণ ওজন আছে, 12 মণ ওজন আছে।
লাইভ ওয়েট আছে গরুটা 775 কেজি, স্কেল করা 775 কেজি লাইভ ওয়েট।
আমরা স্কেল করা 775 কেজি, মাশাআল্লাহ, তে তো বিশাল ওজন। ভাই বলছে 12 মণ হবে শুধু গোসি, তো
হ্যাঁ গোস 12 মণ হবে ভাই, 12 মণ হবে ভাই, 1 কেজি কম হবে না গরুর ভিতরতে, কম হবে না।
1 কেজিও কম হবে না।
আমি চ্যালেঞ্জ করতে পারি ভাই, দরকার হয়।
এখন এটা কি এই 3?
আমি 4 লক্ষ টাকা কাটিয়ে দিচ্ছি ভাই, আমি 1 টাকা কম নেবো না, 4 লক্ষ টাকা কাটিয়ে দিচ্ছি, 3.5 লাখ টাকা দাম বলছে আপনার কাছে, আমি মিথ্যা বলেন
ও তাহলে তো আমি তো 3 বা 3-এর কাছাকাছি হয় কিনা এরকম দামি না, ওই সব দামে দিবেন না।
না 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 ভাই, 3.5 লাখ তিন না, ওই সব দাম আমি দিব না ভাই। 3.5 লক্ষ টাকা দাম বলে ভাই, আপনি তিনের কথা বলবেন কেন? এই গরুটা এ ভাই এদিকে আসেন, এই গরুটা আর এই গরুটা এই কথা হলো 6,20,000।
এই
মানে এর দুটো গরু আমি কালকে বেচছি এই আট মালিকের কাছে 6,40,000, আর এই দুইটা বলছে 20,000, 6,20,000, এই দুইটা 20,000।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট ভাই আমি কালকে কাটিয়ে দিয়েছি 7 লক্ষ টাকা,
7 লক্ষ, মানে 3.5 3.5 3.5 3.5 7 লাখ,
3.5 3.5 7 লক্ষ কাটিয়ে দিয়েছি। তাতে যদি আমার আবার কথাবার্তার মাধ্যমে আমি কমও বেচতে পারি, যদি কাস্টমার ভালো পাই আমি, সেটা হলো আমাদের সাথে কথা বলে। এই গরুটা ভাই চাইছি হলো 3,10,000, গরুটা যদি বেচা যায় গরু একবারে দাম নেব হলো 260, 2,60,000।
2 লক্ষ 60,
অরিজিনাল, অরিজিনাল কিন্তু সিন্ধি ভাই, নাভি কম্বল আপনি দেখেন, গরু নাভি কম্বল দেখেন।
2 লাখ 60।
হ্যাঁ 2,60,000, 4 দাঁত, 4 দাঁত না, দাম হলো 3,20,000 চাওয়া দাম, বেচা দাম 260, কম হলে হইব না ভাই।
কয় দাঁতের গরু এটা? 4 দাঁত। 2 লাখ 60 তো চাওয়া দাম, ও বেচা দামই 260, কম দিবেন না?
হ্যাঁ বেচা দাম 260, কম হয়তো কথাবার্তা আমি 5,000 কম দিলে সেটা আলাদা কোনো একটা কথা বিষয়, এই ছাড়া হইব না ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে যে সিন্ধি অরিজিনাল শাহিওয়ালের গরু, হ্যাঁ শাহিওয়াল,
সিন্ধি অরিজিনাল, অরিজিনাল সাইজ হলে চুট আরো বড় হইতো।
চুট বড়ই, চুটের বড়ই, এদের বয়স কম হয়, 2 দাঁত করে।
হ্যাঁ, 2 দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত, এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
আচ্ছা, ওজনের আইডিয়া নেই, এটা কেমন ওজন হইতে পারে?
ওজন 7.5 মণ আছে।
7.5 মণ,
হ্যাঁ এটা 7.5 মণ, এই দুটোই একই ওজন হবে।
দুইটাই এক।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম দিতেছেন?
এই জোড়াটা গরু দাম হয়েছে হলো 4.5 লক্ষ টাকা, 4.5 লাখ টাকা দাম বলছে, আমি 5 লক্ষ টাকা বলে দিছি। আমার গরু বিক্রি হয়ে যাবে ভাই, আমার গরু থাকবে না। আপনি আমার গরু কালকে এসে পাবেন না ভাই, আমি সন্ধ্যার পর আমার গরু 10টা বেচবো সর্বনিম্ন, সর্বনিম্ন আমি 10টা বেচবো ভাই, সন্ধ্যার পর আমি 10টা বেচবোই।
ওরে বাপ রে বাপ, তাহলে কি মানে যদি কারো পছন্দ হয় তাহলে ধরে দিয়ে এসে পারবে এখন
অবশ্যই অবশ্যই আসতে বলেন, আমি বেঁচে দেবো, চলে যাবো, আমি দাঁড়াবো না।
এই আচ্ছা
আমি দাঁড়াবো না, আমি আমার অত টাকা লাভ, আমার 2000 করে লাভ বলি সারে ভাই, 2000 5000 করে লাভ দিক, আমি দিয়ে চলে যাবো, আমি বেশি লাভ করবো না।
আচ্ছা, এই যে গির নেপালি কাঙ্কার,
এটা হলো কাঙ্কারাস, কাঙ্কারাস অরিজিনাল কাঙ্কারাস ভাই, অরিজিনাল কাঙ্কারাস, অরিজিনাল সেই কাঙ্কারাস ভাই, অরিজিনাল মধু গরু, এই সেই কাঙ্কারাস দেখেন এই যে আপনি কাঙ্কারাস ভাই, এই যে কাঙ্কারাস, অরিজিনাল কাঙ্কারাস।
আরে বলে কি, আরে মধু হইলে হইতে পারে, কিন্তু কাঙ্কারাজ গরু এটা না।
আপনি কান দেখেন আর ই দেখেন, আপনি গরু দেখেন, আরে বাবা রে, এই দেখেন কায়দাটা কি।
ওই রে বাবা রে, হ্যাঁ
দাম চাইছি 4.5 লাখ, কিন্তু বেচা কেনা 3.5। আর কোনো কাস্টমারের সাথে আমার কথা বলতে হবে না।
এই তো নেপালি গির।
না না ভাই, এটা অরিজিনাল কাঙ্কারাস ভাই। আমার
এখন কি এক অবস্থা বলেন তো, আমি বলতেছি এটা নেপালি গির হবে, ভাই বলতেছে এটা কাঙ্করাজ।
আপনি নেপালি কি বীর বলে না, কাঙ্কারাস ভাই, অরিজিনাল কাঙ্কারাস এটা।
এখন এটা কনফার্ম করার জন্য কারে আনা যায়, কারে জিজ্ঞেস করবো?
তাহলে ভালো একটা ফার্ম পাঠিয়ে আনেন আপনি।
ভালো একটা ফার্মে পাঠিয়ে আনবো না, এ তো এখন আবার ভাড়া করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ আনেন আনেন, বুঝবার লোক আনেন, নিয়ে আসেন ভাই, সমস্যা কি, নিয়ে আসেন।
আচ্ছা যাই হোক, যাই আছে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে গরুটা। তো কেমন দাম দিতেছেন?
2,75,000 টাকা করে বেচবো।
2,75,000 একদম, একদম না, 10 টাকা কম কেউ দিবে না, দিলে 10,000, দিলে 10,000 কম দিবে, কিন্তু 10,000 কমে দিবে।
হ্যাঁ একদম, 10 টাকা কমলে আমি বেচবো না। না না, 10 টাকা কমলে আমি দেবো না, জান, 10 টাকা কমলে আমি দেবো না ভাই, একদম একদম 10 টাকা কম নাই, একদম। এই যে একটা গরু আছে ভাই,
ওরে বাপরে, অত কড়া ব্যাপারই দেখা যায়। এই কড়া ব্যাপারী, সব মধু, সব মধু।
এই যে লাগছে মধু গরু, দেখেন যে গরু কারে কয়, দেখেন যে গরু কারে কয় ভাই, দেখেন যে এই জোড়াটা, এই জোড়াটা যদি কেউ নেয় দাম টাম নাই, 4.5 লক্ষ টাকা নেবো, 4 লাখ টাকা নেবো, কোনো দাম টাম নাই।
আচ্ছা হ্যাঁ, 4.5 লক্ষ টাকা,
যদি কেউ নেয় হয়তো 5,000 টাকা আমি আরো হাজার ছাড় দেবো তারে, 4,45,000 নেবো। দেখেন হ্যাঁ, আর এই গরুটা যদি কেউ নেয় দাম চাইছিল 320, যদি গরুটা নেয় 2,20,000 টাকা একদম।
4,45,000,
যদি কারো মনে চায় আমি দিয়ে দেবো, হ্যাঁ একদম, 10 টাকা কমলে আমি দেবো না।
2,20,000, 2,20,000।
যদি কারো মনে চায় আমি দিয়ে দেবো গরু, একদমই গরু বেচবো, 1 টাকা কমলে, 1 টাকা কমলে বলবো না, 1 টাকা কমলে ওদের 210 কইছে না, 210 কইছে।
না 10 টাকা কম না, 10,000 কম রাখেন, 10,000 কম, 2,10,000, এটা 2,10,000।
আর এই যে একটা গরু আছে ভাই, এই যে একটা গরু আছে ভাই, এই গরু যদি কেউ নেয় এই গরুটা একদম 90,000 টাকা নেবো, 190।
ওরে বাপ রে বাপ।
দেখেন যদি ছাড়িয়ে দেবো আমি,
আচ্ছা 2,20,000 আর 190, 190।
এটা 190। হ্যাঁ
গরু দোনোটাই তো মনে হয় দুই দাঁত করে নাকি?
হ্যাঁ, ওটা দু দাঁত, এটাও দু দাঁত।
এটাও দুই দাঁত। তাহলে ওইটা যদি 2,20,000 হয়, এটা 190 বেশি হয়ে যায় না?
না, এটা কিছু বেশি ওজন আছে ভাই, গরু লম্বা আছে, গরু খালি হইলে হইব না রে ভাই, গরু দেখতে হইব, গরু চাইতে হইব, তারা বুঝতে হইব।
হ্যাঁ, সব মধু, সব মধু, সব লাল লাল মধু।
গরু কি গরু ভাই? আরে হরিণ, সুন্দর মধ্যে হরিণ ধরে নিয়েছি, কি কয় রে ভাই, কি কয়, হরিণ গরু ভাই সব কটা কি গরু।
আল্লাহ। আচ্ছা এবার জানি আপনার এই যে সবচেয়ে কম বাজেটের গরু কোনটা?
আমি সবচেয়ে কম এই ফেস আসেন ভাই, এই ফেস সব গরু আমার না, এই যে গরু
এই পাশে সব গরু আপনার। এই মধু মধু, সব মধু।
লড়া খাইছে রে, লড়া খাইছে, এ বাজার লড়া খাইছে রে।
এই
দেখেন এই যে গরু সবচেয়ে কম দামে একটা গরু আছে ভাই, বুঝছেন?
বাহ, হ্যাঁ ভুট্টি।
ভুট্টি গরু, এই যে দেখেন ভাই, এই যে ভুট্টি, এই ভুট্টি, এই যে ভুট্টি গরু আছে ভাই একটা, দেখেন এই যে, ওই দেখেন গরুর বাচ্চা গরু, এই যে ভুট্টি, এটা সবচেয়ে কম দামি।
ওরে বাপ রে বাবা, একদম সুন্দর দেশাল গরু। এটা সবচেয়ে কম দাম।
হ্যাঁ একদম 10,000, 1,10,000, একদম 1,10,000, 1,10,000 আইয়ে 1,10,000 চলে আসে।
এই 10,000, 10,000 ভাই, না না 10,000 কইছেন আপনি, 10,000 কইছেন, 10,000 ভাই, 20,000 দিয়ে লয়ে যান ভাই, 10,000 চাইছি কিন্তু দাম ভাই, কিন্তু কয় না 1.10, কইছে 10,000।
লটারি দিতেছি, আসেন লাগছে আজকে গরু ভাই, দেখেন কি সুন্দর গরু ভাই, দেখেন গরু।
ধরা খেয়ে গেছেন আপনি ভাই, 10,000 চাইছেন, 20 হ্যালো হ্যালো ভাই,
আর এই যে ভাই দেখেন যান, আপনি এই মিষ্টি কালারের দুটো গরু দেখেন ভাই, এই যে মিষ্টি কালারের গরু, এই যে সেই গরু ভাই, মিষ্টি কালারের সেই গরু ভাই।
মিষ্টি কালারের গরু ভাই, কি মিষ্টি এটা, কি মিষ্টি?
এই যে মধু ভরা ভাই, এর ভিতর 2-2 কেজি মধু ভরা ভাই।
হ্যাঁ, 2-2 কেজি মধু।
হ্যাঁ, মিষ্টি কালারের গরু।
এটাও কি সেই সুন্দরবনের মধুই বলা নাকি?
হ্যাঁ ভাই, ও অরিজিনাল গরু ভাই, দেখেন কি গরু, কঠিন মধু ভাই।
হ্যাঁ, খলিশা ফুলের মধু, কত মধু। কেমন দাম দিতেছেন এই মিষ্টি?
এটা দাম 210,
210 টাকা, 190 নাকি 180?
একদম 90, 190, 190, 190।
না
লটারি দিবে গরু আজকে, লটারি দিবে আজকে গরু 190।
190, 190।
চালান, এটা নেবো 1,80,000, এটা 180।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা 180 দেন না, 1 টাকা কমাইবে না, 80, 180।
180 না, এটা 160, 160। সাদা সাদা চান কপাল।
এ চান কপাল, এটা সোনা কপালে গরু কয়, এটা করে সোনা কপালে গরু ভাই, অরিজিনাল সোনা কপালে গরু।
হ্যাঁ, বাহ বাহ বাহ। আচ্ছা, তাহলে 160 হবে না, 180।
হ্যাঁ, না না ভাই, 180, 180। আপনি তো কাস্টমার আনেন, আমি দিয়ে চলে যাবো।
এইবার বলেন, অনেক গরু দেখলাম আপনার, ছোট বড় মাঝারি মোটামুটি বেশ ভালো দামের গরু আছে, কম মিডিয়াম দামেরও আছে।
সব কটা গরু আছে আমার কাছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে ভাই, আছে।
তো এই আপনার এই ডগা কোথায় আছে, আপনার নাম কি, পারলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ মোকসেদ, আমার বাড়ি ফরিদপুর, আলফাডাঙ্গা থানা।
আচ্ছা,
আমি আপনাদের এখানে আসছি 25
১ নং হাসিল ঘর দিয়ে সোজা মাঠে ঢুকতেই কিন্তু হাতের ডান পাশে ২ নম্বর গলিটাতে হচ্ছে এই গরুগুলো আছে।
ঢুকতে 2 নম্বর, 2 নম্বর, হ্যাঁ 2 নম্বর গলিতে, 2 নম্বর গলিতে আমি আসি।
আচ্ছা
আপনার আমি আসছি হলো গতকালকে রাত্রি। যদি কেউ আমার গরু দেখে কারো পছন্দ হয়, ভিডিও দেখে কারো পছন্দ হয়, সেজন্য আমার কাছে এসে যেন গরু কিনে নিয়ে চলে যায়।
আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া সম্ভব কিনা বলেন, নাম্বারটা বলেন।
মোবাইল, হ্যাঁ অবশ্যই সম্ভব। 019 28 16 84 81।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবেন ওনাদেরকে খুব সকাল সকাল আসলে ফোন না দেওয়ার, কারণ কি ওনারা সারা রাত জেগে থেকে সকালের দিকে
হ্যাঁ, না সমস্যা নাই, সমস্যা নাই। আমি রাত ভরে যখন থাকি, আমি ঘুমাই নে, আমি সারা রাত দেখো, আমার যে কোনো টাইমে সে বলতে দিতে পারে।
না দেখেন
সে যদি পরবাতে ফোন দেয় আমি আসি, সন্ধ্যায় দিলে আসি, রাত 10টায় দিলে আসি, যে কোনো সময় দিলে আমি আসি, কোনো সমস্যা নাই।
না ভোরবেলা বাহ একদম, মানে যেটা আমি বলছি যে খুব তুক্ষার ব্যাপারে আসলে চরম আকারের, হ্যাঁ বেঁচে চলে যাবে।
গরু বেচবো ভাই, গরু বেচবো, আমি বেঁচে চলে যাবো। হ্যাঁ।
ঠিক আছে।